আসসালামু আলাইকুম। 100% ফ্যামিলি ইউজ এবং কি তেলে চলা গাড়ি যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের এই গাড়িটি আপনি দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে ফুল লোডেড FX প্যাকেজের গাড়ি, 2015 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। গাড়িটিতে আপনারা 100% সামনে হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন এবং সামনের পিছনের গ্লাসগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়িটার ভিতর রয়েছে বেজ কালার ইন্টেরিয়ার এবং কি গুডি ফ্যাব্রিক্সের ব্যবহার পেয়ে যাচ্ছেন। রয়েছে idle stop, seat power, multimedia controller, steering. So সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। যারা চাচ্ছেন একটা ফুল লোডেড FX প্যাকেজের গাড়ি নেবেন তারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করব। সামনে যে হেডলাইটগুলো আছে সেগুলো কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও সম্পূর্ণ গাড়িটিতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনের যে গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন জাপানি স্টিকারটা দেওয়া রয়েছে এবং উপরে কিন্তু আপনারা হিট সেন্সরটাও পেয়ে যাচ্ছেন। গাড়িটার সাথে ফগলাইট ইনস্টল করা আছে এবং সামনের যে গ্রিলটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। গাড়িটার সাথে স্টিলের সেফটি বাম্পার ইনস্টল করা আছে, সুন্দর অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছেন। সো গাড়িটাতে দেখেন দরজার যে কন্ডিশন আছে সেগুলো কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। এবং যদি আপনাদেরকে আমি দরজার প্যাডটা দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গুডি ফ্যাব্রিক্সের ব্যবহার পেয়ে যাচ্ছেন, ওরেন করা আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন রয়েছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনারা এক সিট পাওয়ার। এছাড়াও গাড়িটিতে আইডল স্টোভের ব্যবহার রয়েছে। সো গাড়িটার ভিতরে দেখেন সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন এবং সিটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন এখন পর্যন্ত একেবারে নতুনের মতো রয়েছে। এছাড়াও পিছনের সিটগুলো আপনাদেরকে আমি এক নজর দেখানোর চেষ্টা করব। মাঝখানে আপনারা কাপড় সহ আমরেশ পাচ্ছেন এবং উপরে যে সিলিংটা দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। এছাড়াও পিছনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু 100% জেনুইন গ্লাস, দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে। পিছন দিক থেকেও গাড়িটা একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর নাম্বার প্লেটটা দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই, একেবারে নতুনের মতো অবস্থায় এখন পর্যন্ত রয়েছে। এছাড়াও যে পিছনে দেখায় আপনাদেরকে, তো পিছনে কিন্তু ফুল স্পেসটাই রয়েছে, যেহেতু তেলে চলা গাড়ি। আর চেসিসটা যদি দেখানোর চেষ্টা করি, চেসিসগুলো কিন্তু একেবারে আনটাচ, কোনো প্রকার রং করা হয়নি এখন পর্যন্ত। স্প্রে চাকাটাও পেয়ে যাচ্ছেন। এই পাশে যে ক্রস ভিউগুলো আছে সেগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। তো বাম পাশের এই ক্রসগুলো খেয়াল করলেই দেখতে পারবেন একেবারে অরিজিনাল গেটআপই আছে। পিছনে একটি চাকা দেখাবো, সুন্দর অ্যালুমিনিয়াম আছে, দেখেন চাকার যে বিড আছে, অনেকদিন কিন্তু এভাবেই গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন। পার্সোনাল চললে গাড়ির ইঞ্জিনটা আসলে কতটা ফ্রেশ থাকে দেখেন, দেখে মনে হচ্ছে যেন একেবারে রিকন্ডিশন একটি গাড়ি। ইঞ্জিন চেম্বারটা অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন এবং সামনের যে মার্সেলটা আছে সেটাও কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনেই রয়েছে। সামনে হেডলাইটগুলো 100% অরিজিনাল পাচ্ছেন, কয়টু লেখাটা রয়েছে। সকেট জাম্পারের খুঁটি থেকে শুরু করে উপরে বনারটা দেখেন একেবারে আনটাচ কন্ডিশনেই পাচ্ছেন আপনারা। সো খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা যদি সরাসরি এসে কেউ দেখেন আশা রাখি এক দেখে আপনাদের পছন্দ হবে। এবং গাড়িটার প্রাইস এবং বিস্তারিত জানতে কল করতে ভুলবেন না, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে, অথবা সরাসরি গাড়িটি ভিজিট করতে চলে আসবেন আমাদের জিলানি মাঠে। আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।